আজকের ভারতবর্ষে চারপাশে শুধু দাবি আর ক্ষোভ, চাকরি দাও, রেশন দাও, বিদ্যুৎ দাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাবিগুলি কি আমাদের আসল সমস্যার সমাধান দিচ্ছে? আমরা যেন একটা দাও দাও সংস্কৃতিতে অভ্যস্ত হয়ে পড়েছি। সরকার থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই যেন অপেক্ষা করছে কারো না কারো দয়ার ওপর। এটাই কি জাতি গঠনের রূপরেখা? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, লোকগুলিকে যদি আত্মনির্ভরশীল হতে শেখানো না যায়, তবে জগতের সমস্ত ঐশ্বর্য দিয়েও ভারতের একটা গ্রামেরও উপকার হবে না। এই নির্ভরতা মানুষের আত্মশক্তিকে নিঃশেষ করে দেয়। শুধু সরকারি প্রকল্পে জাতি গড়া যায় না, মানুষকে গড়তে হয় ভিতর থেকে। নেতাজি সুভাষচন্দ্র বসুও বলেছিলেন, আমরা অন্ন চাই, শিক্ষা চাই, বাট ন্যাশনাল will না জাগলে জাতি এগোবে না। তিনি জোর দিয়েছেন সমবায়ের মাধ্যমে স্বনির্ভরতা গড়ার ওপর, কারণ আত্মপ্রেরণা ছাড়া জাতীয় উন্নয়ন কল্পনাতীত। কিন্তু কিছু রাজনৈতিক দল চায় না জনতা আত্মনির্ভর হোক। তাদের দরকার নির্ভরশীল নাবালক জনগণ, যারা শুধু ভোট দেবে, প্রশ্ন করবে না। এটাই এক অদৃশ্য চক্রান্ত, যার বিরুদ্ধে আমাদের সচেতন হতে হবে। কিন্তু আমরা কোথা থেকে শুরু করব? একেবারে ছোট জায়গা থেকে। স্বামীজির ভাষায়, একজনের জন্য আত্মত্যাগ করতে পারলে তবেই সমাজের জন্য কিছু করতে পারো। তাই নিজের পাড়া থেকে শুরু করুন। একটা দিন শ্রম দান করুন রাস্তাঘাট পরিষ্কারে, ছোট ছেলে মেয়েদের পড়াতে বসুন, তরুণদের নিয়ে সমাজ রক্ষার উদ্যোগ নিন। এই ছোট কাজই একদিন বড় রূপ নেবে। জাতি গঠনের পথ কোনো ম্যাজিক নয়, এটা শুরু হয় আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা আর সচেতন দায়িত্ববোধ দিয়ে। স্বামীজী ও নেতাজি আমাদের পথ দেখিয়ে গেছেন, এবার আমাদের পালা। আপনি যদি বিশ্বাস করেন জাতি গঠনের জন্য প্রয়োজন নিজ শক্তি, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন আমি শুরু করব নিজে থেকে, আর সাবস্ক্রাইব করুন StudyLine Students, যেখানে শিক্ষা মানেই জাগরণ।